আমি আমার পড়ার জিন্দেগি থেকে আজ পর্যন্ত আমার দাড়িতে হাত লাগাই শুধু তাই নয় শুনে যান আমার ভাই আপনাদের ইমাম সাহেব যদি কাল সেলুনে গিয়ে দাড়িটা তাকে ইমাম রাখবেন না তাড়াবেন কথা বলে না দিবেন তখন ফতুয়া দিবে চায়ের দোকানে দাড়ি চাচা মৌলী রেখেছিসবে তার পেছনে নামাজ হয় আর তুই কি করে দাড়ি চেঁচে ইমামের পেছনে পড়ছিসবে ইমাম সাহেব দাড়ি চেঁচে নামাজ পড়ালে তার পেছনে নামাজ পড়বে না আর তুমি হারাম কর দাড়ি চেঁচে ইমামের পেছনে পড়ো এটা আমি হক বললাম না না হক বললাম এটা যদি হক হয় যারা দাড়ি চাচ তারা ইস্তেক পার করো কাল থেকে আর দাড়িতে হাত লাগা বলো সকলে জোরে বলুন ইনশাল ইমাম সাহেব সিগারেট খেলে বলে ওই মলবির পেছনে নামাজ পড়বো না সিগারেট খেয়েছে বিড়ি খেয়েছে আর আমাদের দেশের একশোটার মধ্যে পঁচানব্বইটা মুসল্লি মসজিদের বাইরে করে গিয়ে কুলকুটি করে নামাজে যাচ্ছে তোর নামাজটা কি করে হবে তাদের বুঝতে পারে দি আমার ইমামের যদি সিগারেট খেয়ে তার নামাজ না হয় তার পেছনে যদি নামাজ না পড়া যায় তু কি করে ইমামের পেছনে সিগারেট বিড়ি খেয়ে নামাজ পড়ছিস কষ্ট এটাই ফতুয়া আমরা খালি ভাবি হালাল আর হারামটা মলবিদের জন্য সমাজের জন্য নয় ওই জন্য তো মানুষ আজকে আমাদের দেশে আপনি খোঁজবেন আপনার গ্রামের কথা বলে যাচ্ছি মদ খেয়ে মসজিদে প্রবেশ করতে পাবে না পাবে কথা বলে গাঁজা খেয়ে পাবে পাবে না কত জোরে না বলছি কিন্তু আমাদের দেশে সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পায় বড়ো কষ্ট লাগে সুদ খা আবার সে আবার জুম্মার দিনে আঁতর লাগিয়ে ফাঁস কাতারে বসে আর ফতুয়া জারি করে আল্লাহ মাফ করুক এই মদ আর গাঁজার যতটা পাপ তার থেকেও ডেঞ্জার পাপ হচ্ছে সুদের একবার যদি কেউ সুদ খায় নিজের মায়ের সঙ্গে সত্তর বার ব্যবচার করার সমান গুণা হবে তুমি এত বড় পাপ করে ফাঁস নামাজ পড়ো যেহেতু মদ খেলে তো ভুল বকে পড়ে গন্ধ উঠে ওই জন্যে মসজিদে প্রবেশ করতে দেন না সুদের তো গন্ধ পাওয়া যায় না পাওয়া যায় পাওয়া যায় না দুনিয়াতে যতগুলো নিকৃষ্ট কাজ আছে সব মেয়েরা নৌরা মেয়ে সেটা আকর্ষণ আমাদের দেশের ছেলেরা আকৃষ্ট হয় কিসে জানেন কিসে আকৃষ্ট হয় মেয়েদের শরীর দেখে জিন্সের প্যান্ট গেঞ্জি আছে বুক আছে এটা দেখে অনেক ছেলেরা আকৃষ্ট হয় না বি আমার ভাই আমাদের দেশের ছেলেরা মনে করে আমার বউকে তো এত সুন্দর লাগে না সমাজের অবস্থা বলে দিই কেমন কেন কাছে কেন বেশিরভাগ একশোটা নামাজির মধ্যে আটানব্বই জন জাহান্নামে নামে অতিক্রম করবে এই যুগে কেন বলছিস শুনেলেন উলামারা আছে কোরআন শুনায় আপনাদের সাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররবুন ফি জান্নাতিন নাই সুল্লাতুম মিনাল আউওয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববতিদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে পূর্ব করবে আপনার মনে মনে হবে তাহলে আমি হাদিস বেশি শিখলাম আমি নামাজ বেশি পড়ছি তোর নামাজ পড়ছিস তোর নামাজ কিন্তু নামাজ নয় মাথা ঠুকা এখন বলে দিই কেন মানুষ নামাজ পড়ছে ফাঁস কাতারে নামাজ পড়ে পাঁচ অক্টর নামাজ পড়ছে ছেলের বড্ডে পালন করছে টাকা হয়েছে ঠেকের ছেলের জন্মদিন পালন করে মুসলমানদের হাজার হাজার ছেলে যারা শিক্ষিত সমাজ আছেন তারা শুনে যান আমার বক্তব্য সবাই নিতে পারেন আমাকে দাওয়াত সবাই দেয় না আর যদিও দিয়ে দেয় এখনই চলে যান সুদখরের লেগে বলেছি যতগুলো সুদখর বাইরে দাঁড়িয়ে আছে সবাই গাল দিচ্ছে এই মলবিকে কে দাওয়াত দিলে বে গাল দিচ্ছে খোঁজবে গাল দিবে যারা সুদখর আছে বেনামাজি আছে দাড়ি চাচা আছে আমার কথা গায়ে লাগবে আমি বলে যাচ্ছি রাত্রে শুয়ে অনুভব করবেন আপনি কোন পথে চলছেন শৈতান্না ইবলিস মারতুদের এই চল্লিশটা পঞ্চাশটা মোবাইল আপনারা বিরক্ত বোধ করছেন ইয়াসিন সাহেবকে দেখতে পাচ্ছি না চেহারাটা দেখলে ভালো হতো সত্যিকারই আপনাদের ভালোবাসা এটা কিন্তু এই মিডিয়াগুলোকে দেখে বিরক্ত হবেন না এই চল্লিশটা সোশ্যাল মিডিয়া আপনি জানেন আমি গাড়িতে আসছিলাম শুনেন এই মিডিয়ার দ্বারা কতটা উপকার হয়েছে মুর্শিদাবাদ আপনাদের দৌলতাবাদ যখনই ভগবান গোলা পার করবেন লালবাগ লালবাগ থেকে যখনই দমকলের ওই লাইনে পড়বে দৌলতাবাদ ওই দৌলতাবাদে একটা ছেলে হিন্দুদের ছেলে আমাকে ফোন করেছে স্যার আমি আপনার জলসা শুনি প্রচুর ভালো লাগে আপনার ভক্ত আমি দোয়া করলাম আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক সকলে আমার ভাই কিসের জন্যে শুনেছে তার বাড়িতে বলতে যাইনি সে আমার প্রোগ্রামে আসেনি সোশ্যাল মিডিয়ায় এই চল্লিশটা পঞ্চাশটা মোবাইল দেখে যারা বিরক্ত বোধ হচ্ছেন বলে দিই এই সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের কাছে সোশ্যাল মিডিয়া না থাকার কারণে আমাদের বিরুদ্ধে দেড় থেকে দু লাখ মিডিয়া ইলেকট্রিক মিডিয়া খালি তোমার বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে এই ভারতের বুকে আর পৃথিবীর বুকে মিটিয়ে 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 দাও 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 মাদ্রাসা এই উলামা থেকে ইসলামকে সমাজকে বিচ্ছিন্ন করে দাও আপনি অনুভব করতে পারবেন না কতগুলো মিডিয়া আপনার বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে এই ভারতের যতগুলো মিডিয়া আছে আমি প্রকাশ্যে বলছি অর্ণব গোস্বামী থেকে শুরু করে যতগুলো মিডিয়াওয়ালা আছে ইলেকট্রিক মিডিয়া পশ্চিম পশ্চিমবাংলার এইটিন থেকে শুরু করে নিউজ এইটিন নিউজ নাইন যতগুলো আছে আজতাক তাকে এবিপি নিউজ সকলের পেটের ভাতের হজম হয় না ভাত হজম হয় না চব্বিশ ঘন্টায় একবারও যদি তারা মুসলমান না বলে যদি কোরআনের নাম না ইসলামের নাম না লয় দাড়ি টুপির নাম না নিলে এদের পেটের ভাত হজম হয় না আর আপনি এটাতে বিরক্ত হচ্ছেন না বিরক্ত হবেন না এই সোশ্যাল মিডিয়ায় আমাদের বক্তব্য পৌঁছে যাওয়ার পরে হাজার হাজার হিন্দু ভাই হাজার হাজার অমুসলিম ভাই যাদের চোখ খুলেছে ইসলাম সম্পর্কে আমার নবীজি সম্পর্কে জোরে বলুন শুভ আমার ভাই শুনেলেন বেইমান আপনার বিরুদ্ধে চক্র বিউ চক্র রেচে দিয়েছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন আমি বলে যাই যে খাল কাটে সে নিজের জন্যে কাটে যে খাল কাটে নিজের জন্য কাহে আমার ভয় লাগে কিসের জানেন হক কথা বলে দি। আজকে সমাজে যেটা কামি মেহসুস আমরা মলবিরা করছি সেটা কি শুনেলেন এখন আগেকার মানুষ যাদের পঞ্চাশ ষাট বৎসর বয়স তাদেরকে জিজ্ঞেস করুন আমাদের বাপ তাদের যাওয়া নাই তারা মিথ্যা কথা বলতে ভয় খেত গুণা হবে বলে পাপ হবে বলে আর এখন লোক সত্য কথা বলতে ভয় খায় কেউ এসে কলারটা ধরবে বলে বড় কষ্ট লাগে না হকের জিত হবে না হকের কোনোদিন জিত হতে পারে না আজকে যারা ভারত ভারতবর্ষের নয় পৃথিবীর রাষ্ট্রসংঘ থেকে শুরু করে আমেরিকা ব্রিটেন লন্ডন জাপান জার্মান দক্ষিণ কোরিয়া যতগুলো দেশ ফ্রান্স থেকে শুরু করে আর্জেন্টিনা ব্রাজিল থেকে শুরু করে অস্ট্রেলিয়া যারা আজকে রাশিয়ার বিপক্ষে কলম টানতে চাইছে তোমরা সেই সময় কোথায় যখন ওপরে হাজার শিশুদিকে হত্যা করেছে আমেরিকা কোথায় ছিল পৃথিবীর রাষ্ট্রসংঘ কোথায় ছিল মানব অধিকার সংগঠন তখন তাদের চোখ খুলে নি যেহেতু সেখানে মুসলিমরা মারা যাচ্ছে বড় দুঃখের বিষয় আজকে পৃথিবীতে বলছে রাশিয়া শোন নিজের খালকাটা জায়গায় নিজেই ফেসেছে এই ইউক্রেন সিরিয়ায় যুদ্ধের দিয়েছে আমেরিকাকে সৈন্য পর্যন্ত পাঠিয়েছে ওই জন্য আমি দোয়া করি আল্লাহ তুমি রাশিয়ার শক্তিকে এমন বাড়িয়ে তাও যেন আমেরিকাকে মিশতে নাবুদ করে আজকে যদি মুসলমানের নামটা সন্ত্রাস দিয়েছে এই নামটা সৃষ্টি করেছে আমেরিকা আপনার জন্য পৃথিবীর অন্য কোনো দেশ নয় আমেরিকা মুসলমানের নাম দিয়েছে সন্ত্রাস মুসলমানের ঘর থেকে যদি একটা চকলেট বোমা পায় চকলেট বোমা জানেন ছেলেরা ফাটায় সেই চকলেট বোমা পাওয়া গেলে বলবে ই আতঙ্কবাদী সন্ত্রাস কিন্তু হাজার হাজার মানুষকে যারা হত্যা করে তারা কখনো সন্ত্রাসবাদী হয় না যারা গুলি নিয়ে প্রকাশ্য বন্দুককে করে গুলি চালিয়ে আমেরিকার পরে বুকে হাজার হাজার মানুষকে মেরে দেয় তারা সন্ত্রাস নয় আমাদের দেশে আমি ওই অন্ধ দিকে বলতে চাই গডসেকে কে তোমরা কি বলবে বলো নেতাজিকে আপনার গান্ধীজিকে হত্যা করেছে গডসে সেই গডসে হচ্ছে একজন সন্ত্রাসবাদ যেমন আজমল কাসাব পাকিস্তান থেকে এসে ভারতের বুকে নিরীহ মানুষকে হত্যা করেছে গুলি চালিয়ে যেমন একটা সন্ত্রাসবাদ আমাদের ভারতের সর্বোচ্চ নেতা গান্ধীজিকে যে হত্যা করেছে সেও একটা সন্ত্রাসবাদ সে হচ্ছে গডসে আমি বললে খারাপ মলবি আমার ভাই মুসলমান দিকে বলে যাব হাত তুলে বলুন আমরা নিজেদের ইমানকে মজবুত করব জোরে বলুন ইনশাল্লাহ বেঈমান কাপের খপ্পরে পড়বেন না তারা আপনাকে চক্কর বিয়ে চাইছে এই পঁচিশে ডিসেম্বর হাজার হাজার মুসলমানের ছেলে মেয়েরা ক্রিসমাস পালন করেছে পঁচিশে ডিসেম্বর তুমি কোথায় পেলে পহিলা জানুয়ারি হাজার হাজার মুসলমানদের ছেলেরা পিকনিক করেছে করেছে না করেনি ফিস্টি করেছে শুধু ফিস্টি নয় ফিস্টির হানিতে মদের বোতলের ফোয়ারা উড়িয়েছে কত মদ খাবি খা মদ খাওয়া হারাম না হালাল বাবা হারাম শুনেলেন বড় কষ্ট লাগে যারা আদর্শবান হবে তারা কখনো মদকে স্পর্শ করতে পারে না আমার সাল্লামে নাই আল্লাহ সেদিনে নেশাগ্রস্ত জিনিসকে হারাম করলেন মদিনার বুকে রেওয়ায়েতে আছে হাদিসে আছে সাহাবিরা সমস্ত মালগুলোকে মদগুলোকে মদের বেড়াল ঢেলে দিলেন ড্রামগুলোকে আর নদীর মতো বয়ে চলে গেল তারপর থেকে সাহাবিরা মদকে আর স্পর্শ করেনি জোরে বলুন সুহান আল্লাহ আর আপনি নিজেকে বলছেন আমি মুসলমান জীবনে নামাজও পড়েনি সারা জীবনটা মদের ভাঁটিতে কাটিয়েছি আমাদের দেশের কিছু লোক এই জন্যে নামাজ পড়ে না এই জন্যে মদ পান করে এই জন্যে গাঁজা খায় তারা জানে যা করবি কর মোটামুটি মরে যাওয়ার পরে হুজুরকে ডেকে মিলাদ পড়ালে মোটামুটি জান্নাত রেডি ইয়াসিনকে দোয়া করালে বলবো আমার বাপের জন্যে দোয়া করবেন কি দোয়া করব বাপ কি করে মারা গেল আর বলেন না লালগোলা বাজারে আমার বাপ তিন বোতল মদ খেয়ে পরে মারা গেছে শেখ সাহেব কি দোয়া করবে আমাদেরকে কি দোয়া করতে হবে বলুন কি দোয়া করব আল্লাহ এই আমাকে হায়ার করে এনেছে দেশি মুরগি দিয়ে ভাত দেবে আর বাপ আমাকে পাঁচ হাজার টাকা দিবে বাপ তিন বোতল মারা গেছে যা হোক করে জান্নাতে দিতে হবে তা আমাকে আগে আগে ফাটাবে ফাটাবে না মার আমি খাবো বলবো ওই আগে মার যে এরকম একটা নেমো খারামের জন্যে দোয়া করছে শুনেন। আমার বাবাজিরা আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা কাঙ্কুলে শুনে নেন দোয়া তো মমিনের জন্য হয় দোয়া কখনো কাফের জন্য নয় বেঈমানের জন্য নয় কাফের জন্য একটাই দোয়া হবে আল্লাহ তুমি যদি এক তকদিরে হিদায়ত লেখা থাকে তুমি একে হিদায়ত প্রাপ্ত করো এই দোয়া কাফের জন্য হবে সকলে করব জোরে বলুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি দোয়া করি আমাদের দেশের প্রধানমন্ত্রী জি আমার খুব অন্তরের মানুষ তবে বাঁশ দিতেও ছাড়ি না আমি খাই আমার খুব ভালোবাসার মানুষ যেহেতু দেশের প্রধানমন্ত্রী মোদীজি আমি খুব রেসপেক্ট করি ভালোবাসা দিই কিন্তু দোয়া করি আল্লাহ মোদিজিকে ইমান দান করো সকলে জরবন আল্লাহ আমিন আমাদের দেশে আমি খালি চিন্তা করছি আল্লাহ আমাদের দেশে জানেন অনেক মলবি বস করা তাবিজ দিচ্ছে বস করা তাবিজ জানেন না মেয়েরা কিন্তু বেশিরভাগ লেয় ওই যে হুজুর একটা স্বামীকে বস করার তাবিজ দেন তো তাবিজে যদি স্বামী বস করা যেত মানুষ বস করা যেত মেয়ে বস করা যেত আমি মোটামুটি একজনকে বস করতাম সেটা হচ্ছে মোদিজি কেন আমার কথাই চলে